শাহজালাল শাহপরান মাজারে রাতের বেলা মেয়েদেরকে নিয়ে আকামুকাম করা হয়, ওই মাজারে বসে রাতের বেলা অনৈতিক কাজ করা হয়, ওখানে গাঁজা বিক্রি করা হয়, মদ বিক্রি করা হয়, বাবা খাওয়া হয়। ওই জায়গার খাদেমও রাতের বেলা ওই জায়গায় যে মহিলা থাকে তাদেরকে আকাম করে। এর যথেষ্ট প্রমাণ আমার এই চ্যানেলে দেওয়া আছে, চাইলে দেখে আসতে পারেন আপনারা। সেখান থেকে একজনের কাছ থেকে সে শিখে আসছে চুল বড় বড় রাখতে হবে, কারণ এটা তার একটা ব্যাস। এই ব্যাস ধরে সে সিদ্ধি খেত, গাঁজা খেত, তারা কেউ নিষেধ করতো না। সে মহিলাদেরকে বাবা সাজার জন্য ফুপাক্কা দিত, ফুপাক্কা দিয়ে কিছু টাকা ইনকাম করতো। এটা একটা ইসলাম বিরোধী কার্যকলাপ সে চালু করছিল। Assalamu Alaikum wa Rahmatullah। চলুন আজকে আপনাদেরকে দেখাবো যে পাগলদের চুল কাটার কারণে তাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে, তাদের নামে মামলা দেওয়া হচ্ছে, এমনকি তাদেরকে পরিষ্কার করে দেওয়ার কারণে তারপরে তাদের বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হচ্ছে। এগুলা কেন করতেছে, কারা করতেছে, এমনকি এর পিছনে হাত কার, এক এক করে আপনাদের সত্য তথ্যগুলো আমরা ফ্ল্যাশ করে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমরা প্রথমে যদি পিছনের দিকে একটু যাই, যেখান থেকে শুরু হয়েছে, মাজারের ভিতরে কিছু জটওয়ালা, বড় বড় চুলওয়ালা, মোষ গোফওয়ালা, দাড়ির ভিতরে জট লেগে আছে ময়লায়, এমন ব্যক্তিদেরকে রাস্তার আনাচে কানাচে পড়ে আছে, অথবা কিছু পাগল সে রাস্তা থেকে ময়লা খাবার খাচ্ছে বা ডাস্টবিনের খাবার খাচ্ছে, তাকে ভালো খাবার দেওয়া হচ্ছে, ভালো নূতন পোশাক পরিধান করে দেওয়া হচ্ছে, তাদের মাথার চুল এগুলা কেটে তাদেরকে নূতন জামা কাপড় পরিয়ে তাদের পরিবারের কাছে পৌঁছে দেওয়া হচ্ছে। এমন কিছু সংস্থা এই বাংলাদেশে কাজ করতেছে। তারপরে আমরা দেখলাম যে এর ভিতরে দুই একটা মানুষ হয়তো কিছু কিছু সচেতন আছে, কিন্তু তার মাথায় বড় চুল, বড় জট, দাড়িতে বড় জট, তাই তারা দাড়ি এক বিঘাত বা মুষ্টির নিচে রেখে ওই জট ময়লায় পড়েছে ওখান থেকে কেটে দিয়েছে, প্লাস পিছনে যে চুল জট সেটা তারা কেটে দিয়েছে। ওই লোকটা ময়মনসিংহের মোটামুটি সুস্থ ছিল, কিন্তু শেষ কোনখান থেকে এটা পেয়েছে? শাহজালাল শাহপরান রহমতুল্লাহ আলাইহির মাজার থেকে নাকি সে এসেছে, তার কবর থেকে এসে তারপরে সে নাকি এটা পেয়েছে। সে ওখান থেকে কাকে ধরে পেয়েছে, সে এটা কোথায় পেয়েছে, এই দিকে আমরা একটু পরে যাই। আগে আপনাদেরকে বলতে চাই যে সে এগুলো কেন পালন করতেছে। এক নম্বরে সে এগুলো পালন করতেছে, পালন করে সে গাঁজা খাইলে তারে কেউ কিছু বলে না, কারণ সে ওগুলা করতেছে, ওরা কেউ কিছু বলে না। যেভাবে লালনের মাজারে এখন বর্তমানে ওপেনে গাঁজা বিক্রি খাওয়া হচ্ছে, খাওয়া হচ্ছে, গাঁজা নিয়ে চলাফেরা করা হচ্ছে, কেউ কিছু পুলিশের সামনেও কেউ কিছু বলে না। আমরা এটা নিষিদ্ধ হওয়ার পরেও এখনো চলতেছে। ঠিক তেমনি সাধু যারা, সন্ন্যাসী যারা, অথবা যারা পাগল, যারা সেন্সলেস হয়ে গেছে, তাদের ভিতরে আর সন্ন্যাসীর ভিতরে আকাশ পাতাল একটা ব্যবধান আছে। যারা সন্ন্যাসী, যারা পাগল, তারা হলো মাজারে থাকে, মানে সন্ন্যাসী পাগল, সেন্সলেস না কিন্তু, মাথা খারাপ না কিন্তু, তারা সেন্সলেস না, তারা মোটামুটি ওই যে মাথা জটালা পাগল, আল্লাহর পাগল না তারা, তারা হলো কি গাজার পাগল যারা, তারা মাজারে বসে দুইটা কাজ করে। একটা হলো তারা মাজারে বসে গাঁজা খায়, আর একটা কাজ হলো তাদেরকে দিয়ে গাঁজা বিক্রি করানো হয়। এই দুইটা কাজ তারা মাজারে করে। যদি প্রমাণ চান আমি আপনাদেরকে অহরহ প্রমাণ দিতে পারি। দুই নম্বরে হলো যে যারা সেন্সলেস তারা কখনো গাঁজা খায় না, গাঁজার ধারে কাছেও যায় না। আপনি যেটা দেন সে মদ হোক, গাঁজা হোক, আর পানি হোক, আর ময়লা হোক, সে সেটাই খেতে পারে চাইলে, কারণ তার সেন্সলেস, তার মাথায় কোনো কাজ করে না। তা সব মানুষদের কি যারা চুল বড় বড় জট তাদেরকে পরিষ্কার করে দেওয়া হচ্ছে। কিন্তু আমরা লক্ষ্য করে দেখলাম যে একজনের নামে যেখানে মামলা করা হয়েছে, 5-7 জনের নামেও মামলা দেওয়া হয়েছে। এই মামলাটা অহেতুক, কারণ আমরা দেখলাম তাদের নামে মিথ্যা একটা অপবাদ ছড়ানো হচ্ছে, তারা নাকি তাদের কাছ থেকে 50,000 টাকা বিদ্যার কাছ থেকে নিয়ে আসছে। যেই বিদ্যা নিজে পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ, সেটা সে পালন করতেছে না, তার ব্যাগের ভিতরে 50,000 টাকা ছিল, এর কোনো ডকুমেন্টস, এই মিথ্যা অপবাদ দেওয়ার কারণে তাদেরও মানহানি করছে। যারা ওই কাজটা করেছে, যারা এই পাগলের চুল দাড়ি কথা বলা হয়েছে, কিন্তু দাড়ি তারা কাটে নাই, দাড়ির নিচে যে জটটা কেটে দিয়েছে, যারা চুল পরিষ্কার করে কেটে দিয়েছে, তাদেরকে নূতন জামা কাপড় পরিধান করিয়ে তাদেরকে খাবার তুলে দিয়েছে, তাদের বিরুদ্ধে যে মিথ্যা মামলা করা হচ্ছে অথবা তাদের বিরুদ্ধে যে হয়রানিমূলক এই 50,000 টাকার আর মিথ্যা একটা মামলা দেওয়া হচ্ছে, এর বিরুদ্ধে তারা মানহানির মামলা করতে পারে। চলুন এবার বিদ্যার খোঁজ খবরটা আমরা একটু নিয়ে আসি। বিদ্যা কি কথাগুলো বলেছে সেদিকে একটু যাই। ওই বিদ্যা শাহজালাল বা শাহপরান বা ইয়ামিনী এমন এমন কিছু কথা বলে আসছে যে তার মাজার থেকে এটা পেয়েছে। তার মাজারে কে থাকে? চলুন, শাহজালাল শাহপরান এদের মাজারে কারা থাকে? এদের মাজারে, এদের কবরের পাশে যে মাঠটা আছে, মাঠে কারা থাকে? এদের মাজার থাকে যে নামাজ পড়ে না, গাঁজা খায়, এরা থাকে। যারা ওখানে রাতের বেলা মেয়েদেরকে নিয়ে আকামুকাম করে, এরা শাহজালাল শাহপরান মাজারে থাকে। শাহজালাল শাহপরান মাজারে রাতের বেলা মেয়েদেরকে নিয়ে আকামুকাম করা হয়, ওই মাজারে বসে রাতের বেলা অনৈতিক কাজ করা হয়, অনেক গাঁজা বিক্রি করা হয়, মদ বিক্রি করা হয়, বাবা খাওয়া হয়। ওই জায়গার খাদেমও রাতের বেলা ওই জায়গায় যে মহিলা থাকে তাদেরকে আকাম করে। এর যথেষ্ট প্রমাণ আমার এই চ্যানেলে দেওয়া আছে, চাইলে দেখে আসতে পারেন আপনারা। সেখান থেকে একজনের কাছ থেকে সে শিখে আসছে চুল বড় বড় রাখতে হবে, কারণ এটা তার একটা ব্যাস। এই ব্যাস ধরে সে সিদ্ধি খেত, গাঁজা খেত, তারা কেউ নিষেধ করতো না। সে মহিলাদেরকে বাবা সাজার জন্য ফুপাক্কা দিত, ফুপাক্কা দিয়ে কিছু টাকা ইনকাম করতো। এটা একটা ইসলাম বিরোধী কার্যকলাপ সে চালু করছিল। তারপর তাকে ধরে পরিষ্কার করে দেওয়া হয়েছে। তার ব্যক্তি স্বাধীনতার ভিতরে কোনো রকমের হস্তক্ষেপ আমি দেখি না, কারণ তাকে ধরে পরিষ্কার করে দেওয়া হয়েছে, তাকে আক্রমণ করা হয় নাই, তাকে হয়তো একটু জোর জবরদস্তি করা হয়েছে তাকে পরিষ্কার করাবার জন্য, তাকে পরিষ্কার করাবার জন্য। অর্থাৎ তার জট বড় বড় ময়লায় জট পড়েছে, দাড়িতে ময়লায় জট পড়েছে, ওটা তো আর এমনি এমনি হয় না, এটা ময়লায় পড়েছে, তাই সেটা পরিষ্কার করে দেওয়া হয়েছে, বাকি তো অন্য কিছু না। এজন্য তার সাথে একটু জোর করা হয়েছে। তবে ওই এলাকার তার ছেলে মেয়ের কাছ থেকে অনুমতি নেওয়া হয়েছে, তার ছেলে মেয়েও সেটা অনুমতি দিয়েছেন। এখন সেখান থেকে শাহজালাল শাহপরান মাজারে কি হয় আমি বলেছি, সেখান থেকে শিখে আসছে, শিখে আইসা সে এই সমস্ত কর্মকাণ্ড বলছে। এখন আমি বলতে চাই, শাহজালাল শাহপরান রহমতুল্লাহ আলাই এরা যে আল্লাহর অলি, এই আল্লাহর অলিরা এই আল্লাহর অলিরা কি কখনো এই মাথায় চুল জট বড় বড় গাঁজা খেয়েছে? এই আল্লাহর অলিরা কি কখনো বলেছে যে তোমরা আসো, আইসা আমার এখানে জট বাঁধো, আমার কবরের পাশে তোমরা থাকো, এখানে বসে গাঁজা খাও, মদ খাও, গাঁজা বিক্রি করো, এমন কথা কি কোনো আল্লাহর অলি বলেছে? যাদেরকে তোমরা আল্লাহর অলি বলো, শাহজালাল শাহপরান, তারা আল্লাহওয়ালা ইসলাম প্রচার করছে, এজন্য তাদেরকে আল্লাহর অলি বলা হয়। কিন্তু মূলত কোনো কোরআন কিতাবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলে গেছেন যে সে আল্লাহর অলি? অবশ্যই তার রেসালাত, তার চলাফেরা, এমনকি তার ইমানি অঙ্গগুলো দেখে, তার পবিত্রতা দেখে, তার চোখের নজর, তার মুখের ভাষা, তার ইসলামী দাওয়াতগুলো দেখে মানুষ তাকে আল্লাহর অলি সমর্থন করেছে, আল্লাহর অলি তাকে উপাধি দিয়েছেন। এখন আপনি আমি তো তাকে আল্লাহর অলি উপাধি দিয়েছি, কিন্তু আল্লাহ কি তাকে আল্লাহর অলি উপাধি দিয়েছেন? হ্যাঁ, যদি কিছু মানুষ এভাবে উপাধি দেয় যে আল্লাহর পথে চলার কারণে, তাহলে তাকে আল্লাহও তাকে পছন্দ করে। কিন্তু মূল বিষয় তো এটা না। কোনো আল্লাহর অলির কবরে তো কেউ কেউ বলে নাই যে এখানে এসে গাঁজা খাও, মদ খাও, হিরোইন খাও, বাবা খাও, এখানে ছেলে মেয়ে এসে অনৈতিক কাজ করো, এটা তো বলে নাই। সে আল্লাহর অলি সেটা আমরা জানি, কিন্তু আমরা তাকে স্বীকার করি। কিন্তু এই বলে এই নয় যে সে কাউকে বলছে যে আমার এখানে আইসা তোমরা কবুতর চাষ করো, আমার এখানে আইসা তোমরা এখান থেকে যে শিক্ষা পাও, কি শিক্ষা পাও, এখান থেকে বড় বড় চুলের জট নিয়ে যাবা, আর এখানে চুল দাড়িতে জট ঠান্ডা ময়লায় গোসল দিবা না, নামাজ পড়বা না, রোজা রাখবা না, আর তুমি সেখানে বসে গাঁজার ব্যবসা করবা। এমন কি কোনো আল্লাহর অলি কখনো করেছে? কোন আল্লাহর অলি কি নামাজ ছাড়া আল্লাহর অলি হতে পারছে? এই পৃথিবীতে, এই বাংলার জমিনে যত আল্লাহর অলি আছে, একটা ব্যক্তিকে আমাদের কি কি দেখাইতে পারবেন যে একজন ব্যক্তি নামাজ রোজা ছাড়া আল্লাহর অলি হয়েছে? পারলে একজন ব্যক্তিকে আপনারা আমাদের সামনে উপস্থাপন করেন যেই ব্যক্তি আল্লাহর অলি হয়েছে, নামাজ ছাড়া আল্লাহর অলি হয়েছে, এমন একজন ব্যক্তিকে পারলে আমাদের সামনে আপনারা উপস্থাপন করেন। পারবেন না, কারণ নামাজ দিয়ে শুরু হয়েছে। মিফতাহুল জান্নাতিস সালাহ, নামাজ বেহেশতের চাবি। আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, কিয়ামতের ময়দানে সর্বপ্রথম আল্লাহ নামাজের হিসাব নেবেন। তাই নামাজ পড়ি। আল্লাহ রাসূল বলছেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি, ওয়া মান আহাব্বানি কানা মাইয়া ফিল জান্নাহ। আমার সুন্নতকে যে ভালোবাসবে, আমাকে শেষ জমানায় পাবে না, সে কিয়ামতের ময়দানে আমার সাথে জান্নাতে যাবে। তাহলে এইটা কি নবীর সুন্নত বলেন? নামাজ তো ওরা পড়ে না। যেই ব্যক্তির চুল কেটে দেওয়া হয়েছে ও সাধু সন্ন্যাসী বেশ ধরেছে, ও তো মুসলিম দাবি করে। মুসলিম দাবি করতে হলে অবশ্যই নামাজ রোজা করতে হবে, তা না হলে অমুসলিম হিসাবে ও মুসলমানদের ক্ষতি করতে পারবে না। ও মুসলমানদের ক্ষতি করতেছে, মানুষের ইমান নিয়ে ছিনিমিনি খেলতেছে, আর মাজার তৈরি করার জন্য বিভিন্ন জায়গা বিভিন্ন রকমের পায়তারা করতেছে, নিজের কবর খুঁজছে, সেখানে উপরে লাল শার্ট টানাই রাখছে। দেখছেন বিষয়গুলো? এগুলো আপনাদের একটু লক্ষ্য রাখতে হবে।